বল্টু মা আজকে বেরোনি?
এখন বেরোবো রেডি হয়েছি।
ও তো তোমরা কোথায় যাবে?
আমরা এখন বেরোবো, বেরিয়ে বল্টু বানি বায়না করছে ফুচকা খাবে, তারপর কিউএফসি তে যাব, ওখানে চিকেন পপকর্ন খাব, খেয়ে একটা মিও আমোরে থেকে কেক নিয়ে, যেহেতু বল্টু চ্যানেলে ফিফটি কে সেলিব্রেশন হবে এখন তো একটা কেক নেব, নিয়ে বাড়ি চলে আসবো।
ওকে তাহলে তুমি এক কাজ করো পেপসি নিয়ে যাও সঙ্গে করে।
হুম। কি হবে পেপসি?
ওই যখন কেএফসি খাবে
আরে পেপসি কিনে নেবো, বাড়ি থেকে বই নিয়ে যাবো কেন?
আর নিয়ে যাও সঙ্গে করে বল্টু টাইম দেবে না তোমাকে।
ও আচ্ছা, তাও ঠিকই, বল্টু নেবে তাহলে গুছিয়ে ধরো।
না বাবা তার মানে কিপটামি করার চেষ্টা করছে।
আচ্ছা আমি নিয়ে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা ভালো কথা তোমরা কি ম্যাঙ্গো লস্যি খাবে?
ম্যাঙ্গো লস্যি হ্যাঁ হলেও হয়।
না।
এখন না খাও তোমরা বাড়ি এসে খাবে নিয়ে এসছি রেখে দাও।
ওকে ম্যাঙ্গো লস্যি, এটা আমার খুব পছন্দের।
না এই দুটাই আমার।
গরমের সময় যখন
আরে এটা আমার।
আর
ভিডিও করতে করতে খুব প্রচণ্ড গরম লাগে, তখন এই ম্যাঙ্গো লস্যিটা পেলে খুব ভালো লাগে।
ওকে ম্যাঙ্গো লস্যি নিলে তো স্ট্রগুলো নেবে কে?
এই নাও, ধরে নাও, ধরে নাও, ধরে নাও।
তুমি নাও মা।
তাহলে চলো কেনাকাটা করতে বেরোই।
হ্যাঁ এখন কিছুই খাওয়ার ইচ্ছা নেই, এখন একটু বাইরে যাব, যেহেতু আজকে সানডে স্পেশাল, তো বাড়িতে বসে সারাদিন ঘুমিয়ে ঘুমিয়েই কেটে গেল। তো এখন রাত আটটা বাজে, এখন আমার বেরোনোর ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি হয়, তবে যাবোই। বল্টু বানি লেগেছে ফুচকা খাবে, অবশ্যই যাব। চলো যাওয়া যাক।